আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন সমন্বয় জাবেদা প্রস্তুত করি, বিশেষ করে এই কার্যপত্র করার সময়, তখন প্রশ্নে যদি বলা থাকে ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যাত হয়েছে পাঁচ হাজার টাকা, ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যাত হয়েছে পাঁচ হাজার টাকা, তো এই সমন্বয়টি কোথায় কোথায় বসবে এবং সমন্বয় জাবেদা কী হবে? তো ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যাত হলে এর জন্য দুইটা পক্ষ, একটা হচ্ছে ব্যাংক জমা কমে যাবে প্রত্যাখ্যাত হলে, ব্যাংক জমার পরিমাণ কমে যাবে, আর আরেকটি পক্ষ হচ্ছে দেনাদারের পরিমাণ বৃদ্ধি পাবে, কারণ চেকটা আমরা ব্যাংক থেকে ফেরত পেয়ে দেনাদারকে দিব। সেজন্য এই জাবেদা করব, সমন্বয় জাবেদা করব দেনাদার হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। অর্থাৎ ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যান হলে দেনাদারের সাথে যোগ হয়, ব্যাংক থেকে বিয়োগ হয়, কারণ দেনাদারের চেক দেনাদারকে ফেরত দিব, তাহলে দেনাদার আবার বৃদ্ধি পাবে, তো দেনাদার সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট। সেজন্য ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যাত হলে সমন্বয় জাবেদা হবে দেনাদার হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, অথবা লিখতে পারি প্রাপ্য হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তো এটা হচ্ছে সমন্বয় জাবেদা। এখন এটা আর্থিক বিবরণীতে কীভাবে লিখব? আর্থিক বিবরণীতে আমরা যখন দেনাদার লিখব চলতি সম্পদ পাশে, দেনাদারের সাথে যোগ হবে। আবার ব্যাংক জমা যখন লিখব চলতি সম্পদ পাশে, ব্যাংক জমা থেকে বিয়োগ হবে। অর্থাৎ ব্যাংকের জমাকৃত চেক প্রত্যাখ্যাত হলে দেনাদারের সাথে যোগ হয় আর ব্যাংক জমা থেকে বিয়োগ হয় বা ব্যাংক হিসাব থেকে বিয়োগ হয়।